গুড মর্নিং ফ্রেন্ডস, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, রবিবারের সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তা বৃষ্টির মধ্যে বাজারে যেতে সত্যি ইচ্ছা করছিল না, যেহেতু আমাকে যেতে হবে বাজারে, তাই বাজারে যেতে একদম ইচ্ছা করছিল না। তাই কি আর করবো, বাজার বাজারে যেতে ইচ্ছা না করায় বাসি কাজগুলো সেরে টেরে নিয়ে একটু চা খেয়ে নিয়ে বাড়ির সামনে মাছ এসে গেছি, মাছ এসেছিলো, তাই জন্য ভালো দেখে একটা মাছ নিয়ে নিলাম। মাছটা নিয়ে ভালো করে পরিষ্কার করে মাছটা আগে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম মাছটা। তারপর বাড়িতে যা আছে আমি ভাবলাম সেটা দিয়েই আজকে রান্না সেরে নিই, কারণ আজকে একদমই বাজারে যেতে ইচ্ছা করছে না। তা বাড়িতে যা আছে সেটা দিয়ে রান্না করবো বলে পরিষ্কার সব কিছু সুন্দর করে জোগাড় করে রাখলাম। আর তারপরে শুরু হলো এবার আমার টিফিন করা, কারণ ছেলে আমি দুজনেই একটু অল্প কিছু টিফিন খাবো, ও ঘুম থেকে উঠে টিফিন খাবে, তাই টিফিন একটুখানি অল্প কিছু টিফিন করে নিলাম রান্না। এবার টিফিন টিফিন করতে করতে ভাবছিলাম প্রথম যে কী করব কী করব, ছেলেটারও শরীরটা পেটটা খুব একটা ভালো না, তাই না ময়দার কিছু করবো না, আর ও রবিবার মানে লুচি।
এই হলো আজকের টিফিন, রুটি আর আলু ভাজা। এই টিফিনটা খেয়ে নিয়ে ওকে চুল কাটতে দিয়ে আসবো, চুল কাটতে বসিয়ে দিয়ে এসে তারপর আমি টিফিন খাবো। হুম,
ওকে চুল কাটতে বসিয়ে দিয়ে চলে এসেছি। চলে এই বাড়িতে ঢুকে ঢুকে গেলাম, চুল কাটতে দিয়ে এসে এবার একটু টিফিন টিফিন খেয়ে নিয়ে বাড়ির যা যা কাজগুলো কিছুটা সারা হয়ে গেছে। আর বাড়ির কাজ রোজ রোজ কী দেখাবো ভিডিওতে, তাই দেখালাম না, এবার রান্না শুরু করে দিলাম। তাই এবার দুজনেই তো খাবো, তাই দুটো মাছ ভাজা করে নিলাম, বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ সেই পরের দিন পরের দিন খেতে হবে। তারপরে তাই নুন হলুদ মাখিয়ে বাকিগুলো ফ্রিজে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর তারপরে টিফিনটাও খেয়ে নিলাম, নিজের টিফিনটা আছে, টিফিন খাওয়ার পর আমি একটু চাও খাই, টিফিন চা সবই খেয়ে নিলাম। খাওয়ার পরে মাছ ভেজে আর তরকারি পাতি এই রান্নায় যেরকম পেরেছি, কালিয়া মাছের কালিয়াই করেছি, কারণ ও রবিবার মানে ওর একটু মাংস ভালো লাগে, যেহেতু মাংস আনিনি তাই জন্য মাছই করে নিলাম, একটু সুন্দর করে কালিয়া করে নিলাম। তা ওই এই চুল কেটে বাড়ি চলে এসছে, ভালোই বেশ ভালো লাগছে।
বাহ, ভালো হয়েছে চুল কাটাটা আজকে পরে, ভালো হয়েছে চুল।
ছাতাটা দিয়েছিলাম যদি বৃষ্টি আসে ছাতা মাথায় দিয়ে হেঁটে হেঁটে রাস্তার সাইডে আসবে বলে।
যাও চান টান।
এবার আমিও চান করে নিলাম, ওকেও বললাম চান করে নিতে, চুল কেটে এসেও চান করে নিয়েছে। করে রান্না বান্না সব হয়ে গিয়ে চান করে ফ্রেশ হয়ে নিলাম। এবার খাবো দাবো, তারপরে আরও আমার <laughs> ওকে নিয়ে বেরোনোর ব্যবহার থাকে, সেই কাজগুলো আমাকে পরপর করতে হবে। তাই খাওয়া দাওয়া সেরে নিই। দেখে নাও আজকের কি রান্না।
আজ দুপুরের মেনু ভাত,
আর এখানে আছে ওল ভাতে আর কুমড়ো ভাতে, একটুখানি ছিল বাড়িতে কুমড়ো ভাতে, ওল ভাতে আর কুমড়ো ভাতে। আর এটা হচ্ছে মাছ, মাছের কালিয়া, গায়ে গায়ে একদম মাছের কালিয়া। আর এটা হচ্ছে অল্প চিকেন ছিল, যেটা রাতের জন্য করে রেখেছি। এবার খেয়ে দিয়ে নিয়ে রবিবার মানেই ওর প্র্যাকটিস, শনি রবিবার দুদিনই থাকে। শনিবার খুব বৃষ্টি হয়েছিল বলে হয়নি, রবিবার প্র্যাকটিস, ওকে নিয়ে বেরিয়ে গেলাম প্র্যাকটিসে। তা যেতে যেতে খানিকটা যাওয়ার পরেই রেল লাইন ক্রস করতে হয়, তখন গেট পড়েছে, দাঁড়িয়ে থাকতে হলো খানিকক্ষণ।
যা ওদিকে যা।
দাঁড়িয়ে থাকার পরে তারপরে ওর খেলার মাঠে পৌঁছে গেলাম। বেশ অনেকটাই রাস্তা, যাই হোক সাইকেলে করে যাই, মাঠে পৌঁছে গেলাম। ওকে ছেড়ে দিয়ে এবার কী আর করবো, ওকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকি না, স্যার চলে আসলে একটুখানি দাঁড়িয়ে থাকার পরে চলে আসি ব্যাক করে। এই ফেরার পথে ফিরছি অনেকটা খানিকটা, যাওয়ার সময় আর রাস্তা ভিডিও করতে পারি না, ওকে নিয়ে তো এক হাতে আর করি না, কিন্তু আসার সময় ভাবলাম একটুখানি করি। তাই এই রাস্তা দিয়ে আস্তে আস্তে ওখানে একটা না প্রত্যেক দিন দেখি খুব সুন্দর একটা মন্দির আছে, ভাবি ঢুকবো। তা কালকেই মন্দিরটাতে চলে গেলাম, খুব ইচ্ছা করছিল। আর যাওয়ার একটা কারণও আছে, কারণ আমার একটা মনে একটা খটকা ছিল, আমার ছেলের নামে একটুখানি আমি পুজো দেবো, সেই জন্য গিয়ে কিন্তু মন্দিরের গেট খোলা ছিল না তখন, কেউ ছিল না, তাই খানিকক্ষণ বাইরে বসলাম, ওই গেটের ভেতরের এ দিয়ে একটু মায়ের ফটোও তুললাম, নমস্কার করলাম, খুব শান্তি লাগছিল ওখানে বসে, যেন মনটা খুব অশান্তি অশান্তি মধ্যে ছিল। তাই মন্দিরের মায়ের মূর্তিটা দেখে ওখানে বসে খানিকক্ষণ বসে খুব শান্তি লাগলো, খুব যেন শান্তির জায়গা মনে হলো। মা শীতলা তো মা শীতলা, যেন মাথা শরীর সব শীতল হয়ে গেল, এত ভালো লাগলো। কিন্তু যাই হোক অনেকক্ষণ প্র্যাকটিস করায়, কতক্ষণ আর বসবো, ওই জন্য আবার ব্যাক করে বাড়ির দিকে আসলাম, চলে আসলাম। ব্যাক করে না বাড়ির দিকে চলে আসলাম। আর এসে আমার যা হয় মেয়েদের বসে থাকার কোনো এ নেই, অনেক দিন ধরে ভাবছি আলমারিটা গোছাবো, প্রচুর জামা কাপড় বিচ্ছিরিভাবে রাখা, পুরো হিজিগিজি করে রাখা, ভাবছি আলমারিটা গোছাবো আলমারিটা গোছাবো, তাই আলমারিটা গুছিয়েই নিলাম। কী আর করবো, আলমারিটা গুছিয়ে নিলাম বলে আলমারি থেকে সব জিনিসপত্র নামিয়ে দুপুরবেলা বসে বসে, কেউ নেই ছেলে নেই, কী করবো ঘরে বসে থেকে কী করবো, ওই জন্য আলমারিটা গুছিয়ে নিলাম। সব কিছু জামা কাপড় সব কিছু একটা একটা করে সুন্দর করে পাট করে ভাঁজ করে আলমারিটা গোছাতে লাগলাম। তোমরা দেখতে থাকো কীভাবে সুন্দর করে গুছিয়ে সেগুলোকে পাট করে তুলে রাখলে আলমারিটা কতটা ভালো লাগে, কতটা জিনিসপত্র সেখানে ধরে। এইসব গোছানো হয়ে গেছে শাড়ি টাড়িগুলো। এবার এটা আলমারি, এটা আমার বিয়ের শাড়ি, তা এটা বেনারসিটা পরা হয় না, এটা সুন্দর করে একটু প্যাকিং করে রেখে দিলে থাকে, তাই রেখে দিই ওইভাবে। এইসব গোছানো হয়ে গেছে, এগুলো সব আলমারির মধ্যে ঢুকিয়ে দিলে আলমারিটা খুব সুন্দর করে গোছানো থাকে।
আবার ছেলেকে আনতে বেরিয়ে গেলাম, কারণ বসার সময় নেই, ছুটি হয়ে যাবে এবারে। তাই ফেরার পথে ওকে একটা জিনিস দিলাম, ওকে একটা সারপ্রাইজ দিলাম, ও বুঝতে পারেনি। ওকে নিয়ে খানিকক্ষণ নিয়ে ঘুরলাম, ঘুরে এটা কিনে দিলাম, বিরিয়ানি কিনে দিলাম রাত্রিবেলা খাওয়ার জন্য, সন্ধ্যেবেলা খাওয়ার জন্য কিছু কিনেছিলাম, যাক সেটা এসে খেয়ে নিয়েছে। বিরিয়ানিটাও কিনে দিলাম, ও এসে খেলো, ওর খুব ভালো লাগলো। তা যদি আমার ব্লগটা, আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একটু প্লিজ আমার পাশে থেকো, একটুখানি এগোতে সাহায্য করো আমাকে, আর প্লিজ আমার পাশে থেকো। Bye bye.